ভাইরাল খামারি রুহুল ভাইয়ের এখানে চলে আসছে তিন পট্টি লাল গিয়ারের মধ্যে একজোড়া ব্ল্যাক কালার ভেলভেট শিল কবুতর। এক পিসের দামে দুই পিস দেওয়া হবে, ঠিক আছে?
হ্যাঁ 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 ভাই,
এক পিসের দামে আজকে দুই পিস মুম্বাই পেয়ে যাবেন, মানে জোড়াটাই পেয়ে যাবেন।
তাহলে কষ্ট হয় একটা কবুতরের ডিম দিলে ভাই।
খালি দেখেন, খালি দেখেন, খালি দেখেন, খালি দেখেন, খালি দেখেন, খালি দেখে যান কবুতর ডিয়া সাকসেস। রুহুল ভাই এখানেও সাকসেস। রুহুল ভাই কি অবস্থা, কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভাই, ভালো আছেন?
আলহামদুলিল্লাহ ভাই ভালো আছে। সবাই অপেক্ষা করতেছে রুহুল ভাই ভিডিওর জন্য। আছে খুবই সুন্দর সুন্দর কবুতরগুলো রয়েছে। তো যাই হোক রুহুল ভাই, কবুতর কালেকশন আছে কত জোড়া থাকতেছে ভিডিওতে?
আছে ভাই চল্লিশ জোড়ার মতো।
চল্লিশ জোড়ার মতো আছে না?
জি,
তো পাশাপাশি ফোন নাম্বারটা বলে দেন, ঠিকানাটা বলে দেন।
ঠিকানা বরাবরের মতো,
মাওনা চৌরাস্তা, শ্রীপুর, গাজীপুর, ফোন নাম্বারটা।
phone number zero one nine two five two zero one six double four. এই নাম্বারে ইমো, হোয়াটসঅ্যাপ, বিকাশ সব করা
আচ্ছা আচ্ছা, সবই আছে না ভাই? কোন মানে খাবারটা দেয়, এই যে মানে খাবারটা দেয়, খাবারটা কত করে কিনা ভাই আপনার?
টাকা।
সত্তর টাকা কিনা না? মাশাআল্লাহ। যাই হোক বন্ধুরা, তো চলেন আজকের কবুতরের ভিডিওটা আমরা শুরু করি। এক এক করে আজকে কী কী কালেকশন আছে দেখানোর চেষ্টা করি। আর যার যে পেয়ারটা ভালো লাগে সুনিরাপদে এখান থেকে ডেলিভারি নিতে পারো বাংলা চৌষট্টি জেলায় ইনশাআল্লাহ। চলেন রুহুল ভাই, ভিডিওটা আজকে কী কবুতর শুরু করছেন গো ভাই?
জি ভাই, Green neck Budapest.
Green neck Budapest. Oh my god, বন্ধুরা দেখতে পাচ্ছেন খুবই সুন্দর টপ কোয়ালিটি একজোড়া রানিং বুদাপেস্ট কবুতর রয়েছে, এটাকে বলে গ্রিন নেক। এটা তো রানিং পেয়ারা ভাইয়া।
জি ভাই,
এই জোড়া কত যাচ্ছেন ভাইজান?
এই জোড়াটার দাম চাইলে ভাই অনেকে তো চার হাজার পাঁচ হাজার টাকা বেশি,
আচ্ছা আচ্ছা, অনেকেই তো অনেক দাম চেতেই পারে, তো আপনি তো ভাইরাল খামারি, অল্প দামে দিয়ে থাকেন বরাবরের মতো, তো সেক্ষেত্রে আপনি কত যাচ্ছেন এটা বলেন?
একদম বাইশশো টাকা।
একদম মাত্র দুই হাজার দুইশো।
জি ভাই, আমার মনে হয় আধা ঘন্টার মধ্যে ডিমটা পারবো, আধা ঘন্টার মধ্যে।
কামটা করছে কি বন্ধুরা দেখতে পাচ্ছেন? ডিম দিয়ে দিবেন। এই যে কিন্তু মাটিটা, ডানেরটা মাদি, বামেরটা নর।
জি ভাই,
বন্ধুরা ভাইজান বলছে আধা ঘন্টার মধ্যে ডিম দিয়ে দিবে, তার মানে ডিম চলে আসছে, পাশে কিন্তু ছেড়ে দিছে, দেখতে পাচ্ছেন ভেঙে গেছে। যারা নিতে চান আজকে দেখেন ওই চমৎকার ফার্স্টেবল পিয়ারটা গ্রিন নেক কালারের মধ্যে বুদাপেস্ট, এই পিয়ারটা আজকে মাত্র মাত্র দুই হাজার দুইশো টাকা ভাই।
হ্যাঁ
এখন লেভেল করুন জানা ভাই, একদম বাইশশো টাকায়।
জি, একদম বাইশশো টাকা, একদম কোনো অজুহাত চলবো না
যারা নিতে চান একদম থাকবে দুই হাজার দুইশো টাকায়। গ্রিন নেক বুদাপেস্ট ডিম পেরে দেবেন ইনশাল্লাহ, ডিম সহকারে পেয়ে যাবেন। এ রুহুল ভাই, এটা কি দিতেছেন গো বড় ভাই?
ভাই। জাতির ক্রাশ।
ব্ল্যাক কালার জাতির ক্রাশ ভেলভেট শিল।
জি জি,
মাই গড, বন্ধুরা দেখতে পাচ্ছেন চলে আসছে আজকে রুহুল ভাইয়ের এখানে, ভাইরাল খামারি রুহুল ভাইয়ের এখানে চলে আসছে তিন পট্টি লাল গিয়ারের মধ্যে একজোড়া ব্ল্যাক কালার ভেলভেট শিল কবুতর রয়েছে। কি রানিং জোড়া, ডিম বাচ্চা করানো।
রানিং জোড়া। জি ভাই,
সামনে যেটা আসছে ডানে এটা হচ্ছে মাদিটা, পিছনে হচ্ছে নটটা।
জি
আচ্ছা এই জোড়া কত যাচ্ছেন ভাইয়া?
এটা আলোচনা সাপেক্ষ,
আলোচনা সাপেক্ষে। কে ভাই, এটা কি শুধু আলোচনা সাপেক্ষে থাকবে?
সব কবুতরের দাম থাকবো, কিন্তু এই পেয়ারটাই শুধু আলোচনা সাপেক্ষ।
তাই না? দাম তো সীমিত মধ্যে থাকবে ইনশাল্লাহ, আশা করা যায়।
জি ভাই, মার্কেট মার্কেটে যে রেট আছে এই রেটই থাকবে।
ওকে বন্ধুরা, মেনলি হচ্ছে বাইরে এখানে আজকে দেড়শো জোড়া প্লাস কবুতর আছে, ম্যাক্সিমাম কবুতর কিন্তু আমরা দেখাবো। শুধু এই একটা পেয়ার একটু আলোচনা সাপেক্ষে থাকবে। যাদের পেয়ারটা ভালো লাগে, পছন্দ হয়, যাদের প্রয়োজন হয় তারা একান্ত বাইকে ফোন করবে, পেয়ারটা রানিং দেওয়া যাবে ইনশাল্লাহ। ওকে আলহামদুলিল্লাহ।
এ ও ভাই, এটা কি করে গো ভাই? এটা কি ডাকাডাকি করতেছে?
কত ডিম দাস নাকি এখনো?
ডিম দেশটাকে এখনো ডিম তাড়াতাড়ি দে নাকি বন্ধুরা?
জি ভাই, আজকের অফারের নাম লন্ডা বন্ডা অফার।
লন্ড বন্ড অফার বন্ধুরা, যেটা দেখতে পাচ্ছেন এখানে ব্লু বার্নেস কালারের মধ্যে এক জোড়া বিউটি হুমা কবুতর রয়েছে। এদের শেপ কিন্তু অস্থির ধরনের শেপ বন্ধুরা দেখতে পাচ্ছেন মাশাআল্লাহ। ডানেরটা ডাকতেছে, এটা হচ্ছে নটটা না ভাই, আর বামেরটা হচ্ছে মাদিটা।
জি ভাই, জি এই জোড়াটা একদম তিন হাজার টাকা।
তো এই জোড়া কত যাচ্ছেন ভাইয়া? একদম মাত্র তিন হাজার টাকা।
জি ভাইয়া।
শেপ বন্ধুরা একদম জিরাফ গলা, মোটা ঠোঁট, চোখগুলো দেখতে পাচ্ছেন সেম টু সেম। মেন বিষয় হচ্ছে এটা হচ্ছে ব্লু বার্লেস কালারের মধ্যে। যারা আজকে দেখাল এই চমৎকার পিয়াটা নিতে চান, জোড়াটা থাকবে মাত্র তিন হাজার টাকা বন্ধুরা। মাত্র তিন হাজার টাকার বিনিময়ে আজকে দেখাল এই চমৎকার সুপার ফ্রেশ কোয়ালিটির বিউটি জোড়াটা নিতে পারবেন মাত্র মাত্র তিন হাজার টাকা নিতে পারবেন, মাত্র তিন হাজার। ও বড় ভাই, আরে ভাই সেই একটা পেয়ার গো ভাই, ব্ল্যাক কালারের মধ্যে বিউটি হুমা মার্শাল।
ভাই
আবার এখানে কি একটা আন্ডা, কালকে পারছে না, আজকে পারবে না, মিস দিছে, আবার আগামীকাল আরেকটা পেয়ারা কমপ্লিট করবে।
ডিম আছে, কালকে পারছে।
তো যাই হোক, এটা হচ্ছে ব্ল্যাক কালারের মধ্যে বন্ধুরা বিউটি দেখতে পাচ্ছেন, খুবই সুন্দর অ্যাক্টিভ রয়েছে পেয়ারটা, কিন্তু অনেকটা বড় সাইজের মধ্যে। তো ভাইয়া ডিম একটা পারছে, আরেকটা পারলে দুটো ডিম সহকারে ডেলিভারি করা যাবে।
ভাইয়া জি ভাই, এই জোড়াটা মাত্র পনেরোশো টাকা।
এই জোড়া কত চাচ্ছেন? মাত্র পনেরোশো টাকা।
হ্যাঁ ভাইয়া,
ও মাই গড ভাই, পড়ে গেলাম আমি ভাই, ধরেন আমারে। দেখেন তো বন্ধুরা, আসলেও কোনো অংশে ইনপুটে দেখে পেয়ারটা কি কম, দেখেন তো মাশাল্লাহ।
ইনপুট ভাই কোন দিকে করে?
ইনপুট কোন রকম আমি তো এটাই জানি না, খালি কয় ইনপুট ইনপুট। দেখেন বন্ধুরা জোড়াটার কোয়ালিটি দেখেন, গেটআপটা দেখেন মাশাল্লাহ। পেয়ারটা একটা ডিম পারছে, একটা পারবে, দুইটা ডিম সহকারে ডেলিভারি দেওয়া যাবে। দাম আজকে হাতে লাগালে মাত্র পনেরোশো টাকা বন্ধুরা, জি মাত্র পনেরোশো। প্রিয় বন্ধুরা আমার, আমরা এখানে দেখতে পাচ্ছি মাশাআল্লাহ খুবই সুন্দর এক জোড়া ব্ল্যাক কালারের মধ্যে কি কবুতর ভাইয়া?
তিন হাজার
ফ্লি হেজার কবুতর মাশাআল্লাহ। এদের যে অস্থির কোয়ালিটি বন্ধুরা দেখতে পাচ্ছেন, খুবই সুন্দর। পিছনেটা কি নর, সামনে বামেটা হচ্ছে মাদি, ফুললি রানিং জোড়া না ভাই?
Full running.
Full running. এই জোড়া কত চাচ্ছেন?
এই জোড়াটা দাম চাইলে পাঁচ হাজার,
দাম চাইলে পাঁচ হাজার টাকা, না চাইলে কি আর কম টম আছে?
একদম সাড়ে চার হাজার টাকা।
একদম চার হাজার পাঁচশো টাকা। খুবই সুন্দর বন্ধুরা, এ টু জেড কোয়ালিটি দেখতে পাচ্ছেন, খুবই সুন্দর মধ্যে ফ্লেজার ফুললি রানিং জোড়াটা আজকে মাত্র চার হাজার পাঁচশো টাকা না ভাই, একদম থাকবে চার হাজার পাঁচশো টাকা। এই পেয়ারা ভাইয়ের কাছে নিতে পারবেন বন্ধুরা। মাশাআল্লাহ খুবই ডাকাডাকি করতেছে, অস্থির। এখানে দেখতে পাচ্ছেন ব্লু কালারের মধ্যে আরেক জোড়া ফ্লেজার কবুতর চলে আসছে। এটা তো রানিং পেয়ারা না ভাইয়া?
জি ভাই,
কোয়ালিটি দেখতে পাচ্ছেন বন্ধুরা, আসলেও কবুতরের সৌন্দর্যটা দেখেন মাশাআল্লাহ। তো ডানেটা হচ্ছে নর, বামেরটা মাদি। এই জোড়া কত চাচ্ছেন ভাইজান?
এটা পঁয়তাল্লিশশো টাকা
এটা থাকবে চার হাজার পাঁচশো টাকায়, একই দাম।
একদম।
যে পেয়ার নেবেন বন্ধুরা চার হাজার পাঁচশো টাকা থাকবে ফ্লেজার রানিং পেয়ারগুলো। আজকে দুই জোড়া ফ্লেজার আছে, যার যেটা পছন্দ হয় নিতে পারবেন। এবং দুই জোড়া দাম আসতেছে কত ভাই? নয় হাজার টাকা। যারা একত্রে নেবেন ভাইজানকে বলবেন, ভাইজান নিজের সাধ্য অনুযায়ী আরও একটু ডিসকাউন্ট দেওয়ার চেষ্টা করবে, ঠিক আছে? যারা নিতে চান ব্লু কালার মধ্যে ফ্লেজার ফুললি রানিং মাস্টার পেয়ার জোড়াটা থাকবে মাত্র চার হাজার পাঁচশো টাকা, মাত্র চার হাজার পাঁচশো টাকা নিতে পারবেন।
ইহ মায়ের উঠে গেছে গো ভাই। হ্যাঁ আচ্ছা কালা সাদা কিছু বুঝবো না, মায়ের সময় হয়ে গেছে গো ভাই। যাই হোক, এখানে আমরা দেখতে পাচ্ছি বন্ধুরা খুবই সুন্দর বড় সাইজের মধ্যে এক জোড়া বোম্বাই কবুতর রয়েছে ভাই। মনে হয় লালটা কি মাদি?
মাদি মাদি।
লালটা মাদি আর সাদার হচ্ছে নর, তাই না ভাই?
জি
বন্ধুরা জুটি তো যা আছে দেখতেই পাচ্ছেন, খুবই সুন্দর অস্থির জুটির মধ্যে। কেউ যদি চান আজকে এক পিস না, আজকে এক পিসের দামে দুই পিস দেওয়া হবে, ঠিক আছে?
হ্যাঁ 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 ভাই,
এক পিসের দামে আজকে দুই পিস বোম্বাই পেয়ে যাবেন, মানে জোড়াটাই পেয়ে যাবেন। এই দেখেন খুবই সুন্দর ভাই। এই জোড়া কত চাচ্ছেন ভাই?
সেটা মাত্র পনেরোশো।
মাত্র পনেরোশো।
হ্যাঁ ভাই,
নটটা বিশেষ করে দেখতে পাচ্ছেন আপনারা, হোয়াইট কালারের যে নটটা আছে বোম্বাইয়ের জুটিটা কি গোলাপ ঠোঁট, মাশাআল্লাহ একদম সেই লেভেলের। আর মাদি কিন্তু চমৎকার জুটি দেখতে পাচ্ছেন। যারা আজকে দেখেন এই চমৎকার পেয়ারটা নেবেন, জোড়াটা থাকবে আজকে মাত্র কত ভাই? পনেরোশো টাকা বন্ধুরা। জি মাত্র পনেরোশো টাকার মধ্যে আজকের দেখানো এই চমৎকার পিয়ারটা ভাইয়ের কাছে নিতে পারেন মাত্র পনেরোশো টাকা।
আছে মোটামুটি
ও রুল ভাই, আরে ভাই কি দেখাইতেছেন গো ভাই? হ্যাঁ একদম পুতুল লেভেলের গো ভাই। আমরা ব্লু কালারের মধ্যে বন্ধুরা এক জোড়া সুপার কোয়ালিটির আপনার মেঘ পাই পৌটার কবুতর দেখতে পাচ্ছি ভাই। পায়ের যে ফেদার গো ভাই, মার্শালের কি রানিং হয়েছে?
ফুল রানিং
নর্মালি সেম টু সেম বন্ধুরা, বল থেকে শুরু করে কালার ওয়াইজ পর্যন্ত।
বলা আছে ভাই।
আপনার বামেটা হচ্ছে নর না ভাই, ডানেটা হচ্ছে মাদি। যে সকল ভাইয়েরা আমার মানে পোটার কবুতরগুলো খুঁজতে আছেন, ব্লোবার মেঘপাই পোটার আছে, খুবই সুন্দর অস্থির কালার কোয়ালিটি। এই জোড়া কত যাচ্ছেন গো ভাই?
একদম দুই হাজার টাকা।
একদম মাত্র দুই হাজার। কে দিবে বন্ধুরা বলেন, এত সুন্দর বলের মধ্যে এক জোড়া মেঘপাই পোটার কবুতর মাত্র দুই হাজার টাকা। এরপরেও কি কালার? ব্লু কালারের মধ্যে। যারা নিতে চান পিয়ারটা মাত্র দুই হাজার টাকায় রানিং জোড়াটা নিতে পারবেন, মাত্র দুই হাজার টাকা। এদিকে খালি এরপরে গো ভাই, ওদিকে দিয়ে দিই, দেখেন খুবই খেপা ধরছে, মাত্র মাত্র দুই হাজার টাকা। প্রিয় বন্ধুরা আমার, আমরা এখানে দেখতে পাচ্ছি খুবই সুন্দর টপ কোয়ালিটি একজোড়া ব্ল্যাক কালারের মধ্যে লাহোরি কবুতর রয়েছে। যে সকল ভাইয়ের আমার লাহোরি কবুতরগুলো খুঁজতে আছেন খুবই সুন্দরের মধ্যে। ভাই একটু রানিং পেয়ার না?
জি ভাই,
আপনার ডানেরটা কি নর না মাদি?
ডান একটা
ডানেরটা নর, বামেরটা মাদি। এই জোড়ার কত যাচ্ছেন গো ভাই?
এটা ভাই দুই হাজার টাকা।
এটা অনলি দুই হাজার টাকা।
জি ভাই,
এরপর কি চাওয়া দাম নাকি একদম আঠারোশো করে দেবো?
আঠারোশো করে দেন।
মাত্র আঠারোশো টাকার বিনিময়ে বন্ধুরা আজকের দেখানো এই চমৎকার এই চমৎকার ফুললি রানিং মাস্টার পেয়ারটা বাইরের কাছে নিতে পারবেন, ব্ল্যাক কালার লাহোরি জোড়াটা নিতে পারবেন মাত্র আঠারোশো টাকা বন্ধুরা। দুই হাজার বাইশশো পঁচিশশো টাকা না, মাত্র আঠারোশো টাকার মধ্যে রানিং জোড়াটা। এ এটা তো সাইজ রে ভাই, এটার মাল ডাকো, এই যে মালটা না বন্ধুরা। ফার্স্টে দেখাইছি আমরা নটটা, একটু বিগ সাইজ বন্ধুরা। হ্যাঁ ব্ল্যাক কালারের মধ্যে দেখতে পাচ্ছেন এক জোড়া টানা পায়ের শৌখিন কবুতর রয়েছে, বামেটা হচ্ছে আপনার মাদি। হ্যাঁ ভাই এই জোড়াটা কত চাচ্ছেন?
এটা একদম দাম পঁচিশশো টাকা।
নিজের ডিম বাচ্চা নিজে করতে পারে না, অনেক বড় সাইজ বন্ধুরা দেখতে পাচ্ছেন জোড়াটা, যেমন নর তেমন তার মাদি।
হ্যাঁ ভাই।
জোড়াটা ভাইজান বলতেছে কত? মাত্র দুই হাজার পাঁচশো টাকা। এই পেয়ারগুলোই বন্ধুরা, এই পেয়ারগুলোই বিভিন্ন জায়গায় সেল হয় সর্বনিম্ন পাঁচ চার, সর্বনিম্ন পঁয়ত্রিশশো টাকা। আজকে বাইরের কাছ থেকে যারা নেবেন দাম পড়বে মাত্র পঁচিশশো টাকা বন্ধুরা। জি, মাত্র দুই হাজার পাঁচশো টাকার বিনিময়ে এই চমৎকার শৌকিং রানিং পেয়ারটা বাইরের কাছে নিতে পারেন মাত্র দুই হাজার পাঁচশো পঁচিশশো টাকা। প্রিয় বন্ধুরা আমার, ভাই এটা তো নর দেখাইতেছেন তাই না?
জি ভাই,
আপনি এখন যেটা আনতেছেন ওটাও কি নর?
এটা নট, এটা ভাই শৌখিন নট.
ওটা কিসের নর? ওটাও শৌকিং এর নর। তার মানে বন্ধুরা আমরা ধরতে পারি আজকে দুইটা সিঙ্গেল নর আছে শৌকিং এর মধ্যে, দুইটা কিন্তু কালো কালার। হ্যাঁ, আমি একটু দেখাই দিই বন্ধুরা, এই যে দেখেন একটা তো আগে থেকে দেখছিলেন, আর একটা এই যে মাত্র চলে আসছে, খুবই সুন্দর। আবার পায়ের মধ্যে দুটো স্বর্ণ আছে ভাই, গোল্ড। তো যাই হোক, এখানে দুইটা হচ্ছে রানিং নর। ভাই পার পিস কত করে পড়বে?
জি ভাই, এটি দুইটা নট দুই হাজার টাকা কোনো।
দুইটা নর মাত্র দুই হাজার টাকা, তার মানে পার পিস পড়তেছে এক হাজার টাকা।
জি জি
দা বিগ ফাইট শুরু হয়ে গেছে না ভাই?
হ্যাঁ,
হ্যাঁ, তো যাই হোক বন্ধুরা, বিগ ফাইট তো করবোই, কারণ দুইটাই তো নর, ঠিক আছে? তো যারা নিতে চান আজকে দেখানো, যাদের প্রয়োজন, মানে যাদের মাদি আছে নর খুঁজতেছেন ভালো মানের,
সিঙ্গেল সিঙ্গেল নিলে এক হাজার করে ডেলিভারি চার্জ দিতে হবে।
হ্যাঁ সিঙ্গেল সিঙ্গেল যারা নেবেন এক হাজার টাকায় পড়বে, দাম বাড়বে না, মাত্র এক হাজার টাকা পিস এই নরগুলো নিতে পারবেন। আর যারা দুইটা নর একত্রে নেবেন তাদের জন্য,
এর আগে এর আগে যেটা দেখাইছি একবার বাপ মা।
হ্যাঁ তাই না?
জি
আচ্ছা, খুব সুন্দর কোয়ালিটি আসছে, এখনো জোড়া দেওয়া হয় নাই বন্ধুরা, মানে জয়েন্ট ফ্যামিলি থেকে আসার পরে দুইটাই নর হয়ে গেছে, ঠিক আছে? যারা নিতে চান পার পিস পড়বে এক হাজার টাকা, অবশ্যই ডেলিভারি চার্জ দিয়ে নিতে হবে। আর যে সকল ভাই দুইটা নর একত্রে নেবে দুই হাজার টাকায় পড়বে, তবে ডেলিভারি চার্জকে আপনি দিবেন?
না না, দুইটার জন্য দুশো টাকা কম।
তাহলে কেমনে কি? দুইশো টাকা, দুইটার জন্য দুইশো টাকা কম থাকবে, মাত্র নয়শো টাকা পিস পড়বে তখন ইনশাল্লাহ নরগুলা। ডাক কি হুনতাছেন বন্ধুরা আপনারা? হ্যাঁ বড় ভাই কি দাইতেছেন ভাই, কই দেন না কে? হ্যাঁ কি গুল্লা কবুতর, অনেকে রাসগোল্লা বলে।
অনেকেই তো রাসগোল্লা বলে। জি
হ্যাঁ আসলে এটা রাসগোল্লা দেখতে পাচ্ছেন, ব্ল্যাক কালার রাসগোল্লা, দুইটা কিন্তু আবার অসাধারণ চুইটাল, খুবই সুন্দর, ফুললি ফ্রেশ। বড় ভাই ডানেরটা ডাকতেছে, এটা হচ্ছে নর, বামেরটা হচ্ছে মাদি, ফুল রানিং পেয়ার না ভাইয়া?
জি,
ফুল রানিং। এই জোড়া কত চাচ্ছেন?
এই জোড়াটা ভাই দাম চাইলে পনেরোশো,
দাম চাইলে পনেরোশো, না চাইলে আর কম টম আছে, মাত্র বারোশো টাকা।
একদম বারোশো টাকা। জি ভাই,
দেখতে পাচ্ছেন বন্ধুরা, ঠোঁটগুলো যদি আমি একটু আপনাদেরকে আমি কাছ থেকে জুম করে দেখাই, এই যে দেখেন একদম ফ্রেশ ঠোঁট, চোখগুলো দেখেন বন্ধুরা একদম সেই লেভেলের, সেই কোয়ালিটি।
দেন কবুতরটা ডাকো, আপনার দর্শকের ফোন দা বলে কবুতরটা একটা ডাক দেয় আনছে।
এই যে দেখেন, এই যে মাদিটাও দেখেন, তাই না? এমনই দেখে দেয় নাকি? এই যে দেখেন লাইভ আকারে, ঠিক আছে? তো এই জোড়াটা আজকে নিতে পারতেছেন মাত্র এক হাজার দুইশো টাকা, মাত্র বারোশো টাকার বিনিময়ে পেয়ে যাচ্ছেন আজকে দেখেন ওই চমৎকার black colour fully fresh fully running এক জোড়া রাসগোল্লা পেয়ে যাচ্ছেন মাত্র বারোশো টাকা, মাত্র বারোশো।
মাত্র।
ও রুহুল ভাই, আরে ভাই ডাকাডাকি করতেছে মাশাল্লাহ।
ভাই
আমরা এখানে ঝর্ণা কালারের মধ্যে খুবই সুন্দর এক জোড়া শাড়ি কবুতর দেখতে পাচ্ছি মাশাল্লাহ বন্ধুরা, দেখার মতো।
ভাই ষাট ইঞ্চি ষাট ইঞ্চি
হ্যাঁ ভাই, তো এই পিয়ারটা কি রানিং জোড়া না ভাই?
জি ভাই, ডিম দেবো,
ডিম বাচ্চা করানো? এটা কিন্তু বন্ধুরা মাদির ডিমে চলে আসছে, দেখতেই পাচ্ছেন, আধা ঘন্টার মধ্যে ডিম দিয়ে দিবে।
আধা ঘন্টার মধ্যে ডিম দেবো।
তো আরেকটা নমুনা আপনাদেরকে আমি দেখাবো, একটু খালি ওয়েট করেন, ঠিক আছে? তো এর হচ্ছে শার্টিং কবুতর করিমরি মাশাআল্লাহ। এই জোড়া কত চাচ্ছেন ভাই?
এই জোড়াটা একদম বারোশো টাকা,
এই জোড়াটা পুরো মাত্র মাত্র বারোশো টাকা। খুবই সুন্দরের মধ্যে বন্ধুরা ঝর্ণা colour shirting, fully running and big size. যে সকল ভাই নিয়ে পালতে চান, অল্প দামে খুঁজতে আছেন ভালো মানের, তারা আজকে চমৎকার রানিং পেয়ারটা নিতে চান, নিতে পারবেন। মাদি অলরেডি ডিমে চলে আসছে, আজকে দিনও ঘুরবে না, মানে এক ঘন্টার মধ্যে ডিম পাড়িয়ে দিব। জোড়া আজকে পেয়ে যাবেন মাত্র বারোশো টাকা, মাত্র বারোশো টাকা, মাত্র বারোশো টাকা। এই যে এই যে এই যে এই যে বললো শালি ফিরি বন্ধুরা, দুরু কবুতর লাগে ডিম ফিরি, ঠিক আছে? তো একজোড়া সুপার মিলি খুবই সুন্দরের মধ্যে বন্ধুরা আমরা একজন রেসার কবুতর দেখাইতেছি। পিয়ারটার সাথে কিন্তু বন্ধুরা জমানো দুটো আন্ডা আছে, ঠিক আছে? আমার যে সকল ভাইয়েরা আন্ডার সহকারে কবুতরগুলো নিতে চান তারা কিন্তু আজকে সীমিত দামে পেয়ে যাবেন, কালার কিন্তু একশো একশো। তো যাই হোক ভাই, এই জোড়া কত চাচ্ছেন?
পনেরোশো।
এই জোড়াটা পরে মাত্র মাত্র পনেরোশো টাকা বন্ধুরা। কালারগুলো দেখেন, এই যে কালারগুলো দেখেন খুবই সুন্দর। যারা পিয়ারটা নেবেন আজকে নিতে পারবেন, দুইটা জমানো ডিম সহকারে মাত্র পনেরোশো টাকা বন্ধুরা, মাত্র পনেরোশো টাকা থাকবে। ইহ বড় ভাই কি ময়না দেখাইতেছেন নাকি?
হ্যাঁ ভাই,
এক জোড়া ঝাঁক কবুতর রয়েছে বন্ধুরা, দেখার মতো, দেখার মতো একদম অরিজিনাল ইন্ডিয়ান ঝাঁক বন্ধুরা, একদম গুড ঠুটের মধ্যে যেটা বলেন না, লাল গিয়ারের মধ্যে ঠিক ওই মালটা ভাইয়া ঠিক রানি হয়েছে না, ডিম বাচ্চা করানো মাশাল্লাহ।
জি ফুল রানি মনে হয় দু একের মধ্যে ডিম দিয়ে দিব।
দু একের মধ্যে ডিম দিয়ে দিবে। আপনার ডানেরটা নর বন্ধুরা, বামেরটা মাদে। আমি একটু জুম করে কাছে নেই ক্যামেরাটা, দেখেন একদম টোটালি ফুললি ফ্রেশ দেখার মতো। ভাই এই জোড়া কত চাচ্ছেন?
এটা দাম চাইলে ভাই পনেরোশো,
দাম চাইলে পনেরোশো টাকা, না চাইলে কত ভাই?
আজকে মাত্র আটশো টাকা।
আজকে মাত্র লন্ড বন্ড অফারে মাত্র আটশো টাকায় আজকে অরিজিনাল ইন্ডিয়ান ঝাঁক জোড়াটা বন্ধুরা, একদম ইন টোটালে ফুললি ফ্রেশ, নর্মালি সেম টু সেম এবং কোয়ালিটি মাশাল্লাহ বন্ধুরা। এই পিয়ার বন্ধুরা এক পিস সিঙ্গেল কিনতে গেলেও টাকা লাগে কিন্তু বারোশো টাকা, একটা সিঙ্গেল নর কিনতে গেলে টাকা লাগে বারোশো টাকা বন্ধুরা। আমার কথা না, ভিডিওগুলো খালি ফলো করেন। চমৎকার ফুল রানিং পিয়ারটা পেয়ে যাচ্ছেন মাত্র আটশো টাকা, মাত্র আটশো টাকা। প্রিয় বন্ধুরা আমার, আমরা মাশাআল্লাহ এখানে দেখতে পাচ্ছি এক জোড়া আর্সেঞ্জেল কবুতর রয়েছে। ভাইয়া এটা কি কালারের মধ্যে ভাই?
Black check.
Black checker, এটা তো ব্ল্যাক চেকারের মধ্যে গোল্ড। তো যাই হোক, এটা সম্পূর্ণ রানিং জোড়া, ডিম বাচ্চা করছে।
জি হ্যাঁ ভাই,
আর্সেঞ্জেল জোড়াটা এখানে নরকুন্ডা মাদি কোনটা ভাই?
এই যে দেন একটা বাচ্চা আছে,
এর বাচ্চা আছে লগে, মানে বাচ্চা কয় ফেদার?
বাচ্চাটা চার পাঁচ হাজার হয়েছে।
জিরো না এক ফেদার? চার থেকে পাঁচ ফেদার হয়ে গেছে বাচ্চাটা বন্ধুরা দেখতে পাচ্ছেন। এই ঘর থেকে কেমন বাচ্চা আপনারা পাবেন, এটা কিন্তু হয়ে গেছে। এটা কি নর নাকি ভাই?
এটা নয়,
এটা নয়, এই কালার দেখে বুঝতে পারছি। যেহেতু বন্ধুরা কবুতর সেক্টর সবসময় কিন্তু মানে বাপের ব্লাডটা অনুযায়ী বেশি পাই, তাই না ভাই? আর এই যে গোল্ডের মতো এটা হচ্ছে মাদিটা। আচ্ছা আজকে আর্সেঞ্জেল জোড়াটা তিন থেকে চার ফেদার একটা বাচ্চার সহকারে এই ফ্যামিলিটা কত চাচ্ছেন?
এটা এটা মাদি বাচ্চা।
এটা মাদি বাচ্চা হয়ে গেছে অলরেডি।
জি মাদি হয়ে গেছে, মাত্র দুই হাজার টাকা।
আচ্ছা টোটাল ফ্যামিলিটা কত চাচ্ছেন? মাত্র দুই হাজার টাকা একটা জোড়া বন্ধুরা, নিতে গেলে দুই হাজার টাকা উপরে লাগে।
জি
আজকে একটা মাদি বাচ্চা চার পাঁচ ফেদার হয়ে গেছে, সেমি এডাল বলা যায়। আজকে টোটাল ফ্যামিলিটাই মাত্র মাত্র এটা কি ডিম পারবো ভাই? একটু দেখি।
কোথায় চলছে না
কোন দিক থেকে আমরা দেখছি, দেখছেন আপনি ড্রোন শটটা কারে কয়?
আইছে
না আয় নাই, আইতেছে আইতেছে। বন্ধুরা দেখেন, দেখেন খালি খালি দেখেন, খালি দেখেন, খালি দেখেন, খালি দেখেন, খালি দেখেন, খালি দেখে যান কবুতর ডিয়া সাকসেস।
কত কষ্ট হয় একটা কবুতর ডিম দিলে ভাই।
রুল ভাই এখানেও সাকসেস হয়ে গেছে বন্ধুরা। কবুতর কিভাবে ডিম পারে দেখাই দিছি। আর আমি কিন্তু বলছিলাম, রুল ভাই বলছিল এই পিয়াটা আধা ঘন্টাও যাবে না, এর মধ্যে কিন্তু ডিম পেরে দিবে। আলহামদুলিল্লাহ মান সম্মান রাখছে বন্ধুরা, একদম কর করে দেন মাল রেখে রয়েছে <laughs> ভাই। তো যাই হোক বন্ধুরা, বিষয়টা হচ্ছে কবুতরের ভিডিও করে কিছু আনন্দ গণমুহূর্ত থাকে যেগুলো দেখে আমরা মানে আত্মহারা হয়ে যায়। খুবই সুন্দর ভালো লাগছে বিষয়টা আজকে ডিম পাড়া বিষয়টা। তো এই চমৎকার ফ্যামিলিটা যারা নিতেছেন আজকে মাত্র মাত্র দুই হাজার টাকা টাকা নিতে পারতেছে, মাত্র দুই হাজার টাকা। গ্রিবাস কবুতর বন্ধুরা, এটা কি রানিং জোড়া, ডিম বাচ্চা করানো?
রানিং জোড়া। জি,
মার্শাল্লাহ, বামেরটা মাদি, ডানেরটা হচ্ছে নর। এই জোড়া কত চাচ্ছেন?
এই জোড়াটা দাম চাইলে এক হাজার ছয়শো পঞ্চাশ টাকা
এক হাজার। না চাইলে কত? ছয়শো পঞ্চাশ টাকা। আবার বলবেন বন্ধুরা সমান করে দেয়, this is not allow. ওই পঞ্চাশটা টাকা কিন্তু আগে লাগবে বন্ধুরা। আজকে দেখার ওই চমৎকার পুরান জাতের গ্রিন নেক মানে সবুজ গলায় গ্রিবাস রানিং পিয়ার মাত্র মাত্র ছয়শো পঞ্চাশ টাকা। জি, মাত্র ছয়শো পঞ্চাশ টাকা নিতে পারবেন। রুল ভাই, আমরা খুবই সুন্দর এখানে একজোড়া গ্রিজেল কবুতর দেখতে পাচ্ছি ব্রাদার।
ভাই। জি,
হ্যাঁ, একটা হচ্ছে আফসান, আফসানটা কি নর না মাদি?
নর
আফসানটা নর, আর চকো কালার যেটা আছে এটা হচ্ছে মাদি।
মাদি।
বন্ধুরা দেখতে পাচ্ছেন খুবই সুন্দর কালার রয়েজের মধ্যে এক জোড়া গ্রিজেল কবুতর রয়েছে, যেটা চকো গ্রিজেল, এটা হচ্ছে মাদি, যেটা আফসান গ্রিজেল এটা হচ্ছে নর। রানিং জোড়া কত চাচ্ছেন গো ভাই?
রানিং জোড়াটা মাত্র এক হাজার।
রানিং জোড়াটা পুরো মাত্র এক হাজার।
হ্যাঁ ভাই।
আজকে বন্ধুরা একটা চকো মাদির দামও না, চকোর যে গ্রিজেলগুলো আছে এগুলো কিন্তু দাম কিন্তু বন্ধুরা পঁয়ত্রিশশো টাকার উপরে। আজকে একটা মাদি কিনতে গেলে ওই হিসাবে কিন্তু দাম হয় না। আজকে চকো গ্রিজেল রানিং জোড়াটা পেয়ে যাচ্ছেন যা আছে মাত্র এক হাজার না ভাই, মাত্র এক হাজার টাকায় গ্রিজেল জোড়াটা, মাত্র এক হাজার।
জি, লন্ডা বন্ডা অফার শুরু হয়েছে
লন্ড বন্ড অফার এক হাজার। বড় ভাই, ও বড় ভাই, কি দিতেছেন গো ভাই?
ভাই।
গ্রিজেল রেসার, হ্যাঁ হোয়াইটটা হচ্ছে আপনার রেসারের মাদি, আর গ্রিজেলটা হচ্ছে নর, রানিং জোড়া না বন্ধুরা।
নর মাদি নর রানিং জোড়া।
আসলে যে জাতের কবুতরগুলো আছে, কোয়ালিটি ফুল কবুতরগুলো আছে, এদের দাঁড়ানো যে স্টাইলটা থাকবে বন্ধুরা, মানে কবুতর কবুতরই বলবে। দেখতে পাচ্ছেন নর মাদি কাকে বলে, মাশাআল্লাহ খুবই সুন্দর। আপনার হোয়াইট কালার যেটা আছে ডানে, এটা হচ্ছে একটা মাদি না ভাই? হ্যাঁ, হোয়াইট কালার আপনার এটা মাদি না, রেসারটা মাদি, আর এই গ্রিজেলটা হচ্ছে নর।
জি, হোয়াইট গ্রিজেলটা মাদি, আফসানটা নর।
এই জোড়া কত চাচ্ছেন তাহলে?
এটা বারোশো টাকা।
এটা মাত্র দুই সরি দুই হাজার বললে মাত্র বারোশো টাকা, মানে এক হাজার দুইশো টাকা বন্ধুরা। দেখেন পিয়ারটা, যে দেখবে তারই ভালো লাগে।
জি ভাই।
এরপরে যদি কবুতর না চিনেন আমার কিছু করার নাই বন্ধুরা। আজকে দেখানো সর্বোচ্চ কোয়ালিটি রেসারের মধ্যে এই জোড়াটা মাত্র মাত্র বারোশো টাকা, ব্রিজের জোড়াটা মাত্র বারোশো। প্রিয় বন্ধুরা আমার, যারা মোজাওয়ালা ঝাঁক খুঁজেন আলহামদুলিল্লাহ তাদের জন্য আছে খুবই সুন্দর চমৎকার একজোড়া ব্ল্যাক ঝাঁক রয়েছে। এই এই মালটা মনে হয় একটু টাল আছে না ভাই, হালকা একটু কানি আছে বন্ধুরা মাদিটা, আর নটটা দেখতে পাচ্ছেন ওকে। আচ্ছা যাই হোক, এই রানিং জোড়া কত যাচ্ছেন ভাই?
এটা আজকে মাত্র লন্ড বন্ড অফার দিয়ে দেবো সাতশো।
কত ভাই? মাত্র সাতশো।
জি ভাই।
হ্যাঁ আসলে বন্ধুরা ঝাঁকের মধ্যে আমি কিন্তু ফার্স্টে বলছি আপনার মোজাওয়ালা ঝাঁক কিন্তু খুব কম পাওয়া যায়। একটা নরে যদি হিসাব করেন আজকে পেয়ারটা কিন্তু দাম আসে না, মাত্র সাতশো টাকায় দিচ্ছে ভাইজান আমার এই ফুললি রানিং ডিম বাচ্চা করানো পেয়ারটা মাত্র সাতশো টাকার বিনিময়ে।
ভাই
এখানে আমরা তিনটা কবুতর দেখতে পাচ্ছি গো ভাই, কি দিতেছেন ভাই?
হাই প্লেয়ার দুই পিস
হাই ফ্লায়ার দুই পিস নর, আরেকটা ওইটা, ওটা ওর কি নর না মাদি?
নর, এটা রেসারের নর।
ওটা রেসারের নর, আর হচ্ছে গ্রিবাজের নর।
জি
মাশাআল্লাহ, এখানে তিনটাই রানিং নর।
রানিং নর,
আচ্ছা এর কত পড়বে কেমনে কি?
তিনশো টাকা পার পিস।
তিনশো টাকা পার পিস নরগুলা।
জি আজকে একসাথে তিনটা নিলে মাত্র আটশো টাকা।
দেখেন বন্ধুরা গলাগুলো দেখেন, তিনটা নিলে মাত্র আটশো টাকা। খুবই সুন্দর বন্ধুরা, তিনটা ভালো মানের নর রয়েছে। একটা হচ্ছে আপনার রেসার নর, দুটো হচ্ছে আপনার হাইফ্লার গ্রিবাজের নর। যারা নিতেছেন পার পিস যারা একটা করে নেবেন তিনশো টাকা পড়বে। যারা তিনটা নর একত্রে নেবেন তাদের জন্য নয়শো টাকা না, মাত্র আটশো টাকার বিনিময়ে তিনটা তিনটা নর নিতে পারবে এবং ডেলিভারি চার্জ অবশ্যই দিতে হবে।
ডেলিভারি চার্জ নিতে হবে
বড় ভাই এখানে একটা দেখতে পাচ্ছি গ্রিবাস, একটা হচ্ছে কালদম, এটা আবার কি দেয়?
ভাই। জি হুম
এটা হচ্ছে গ্রিজেল নাকি?
না এটা গিরিবাজি।
এটাও গিরিবাজের মধ্যেই।
জি
এই তিনটার ঘটনা কি একটু খুলে কোন তো?
তিন অড়াই মাদি।
তিনটাই মাদি। আরে মাই গড, আগে আমরা দেখালাম কটা তিনটা নর, এখন দেখা যাচ্ছে তিনটা মাদি।
জি
হ্যাঁ এই তিনটা মাদি কত পড়বে?
এই তিনটা মাদি তিনশো পঞ্চাশ টাকা পার পিস,
আচ্ছা তিনশো পঞ্চাশ টাকা পার পিস হলে দাম পড়তেছে আপনার এক হাজার পঞ্চাশ টাকা।
পঞ্চাশ টাকা।
আচ্ছা একসাথে নিলে মাত্র নয়শো টাকা।
একসাথে নিলে মাত্র নয়শো টাকা,
বন্ধুরা আমি কিন্তু এর আগে যে ভিডিওটা দেখছিলেন, মানে এর আগে যে সিনারিটা দেখাইছি, তিনটা নর দেখাইছি, তিনটা নর আপনি তিন তিরিকে নয়শো টাকা একসাথে যারা নিচ্ছেন তাদের জন্য কিন্তু মাত্র আটশো টাকা ছিল। এখন দেখতে পাচ্ছেন আপনার তিনটা মাদি, যারা নিতে চান অল্প দামে আজকে তিনটা জোড়াই হয়ে যাচ্ছে তাদের জন্য, ঠিক আছে। এখানে তিনটা মাদি পার পিস যেটাই নেবেন দাম পড়বে তিনশো পঞ্চাশ টাকা পার পিস। যারা তিনটা নর তিনটা মাদি যারা একসাথে নেবেন তাদের জন্য দাম আছে কত ভাই? এক হাজার পঞ্চাশ টাকা। তাদের জন্য থাকবে মাত্র এক হাজার নাকি? হ্যাঁ ও তাদের জন্য মাত্র নয়শো টাকা, তিনশো টাকা পিস পড়তেছে তখন মাদিগুলা, ঠিক আছে।
নয়শো টাকা, তিনশো টাকা, তিনশো টাকা, তিনশো টাকা পার পিস।
মাদিগুলো তিনশো টাকা পিস পড়বে তখন মাশাআল্লাহ। যারা নিতে চান হুম ওকে ওকে আলহামদুলিল্লাহ, যারা নিতে চান খুবই দ্রুত করবেন এই পেয়ারগুলোর জন্য।
একত্রে নয়শো টাকা, আর বাইঙ্গা নিলে তিনশো পঞ্চাশ টাকা পার পিস।
লন্ডন ওভারে চলে আসছে বন্ধুরা আকর্ষণীয় গুল্লা কবুতর। ভাই এটা কি আর্টস এঞ্জেল থেকে আসছে মনে হয় এটা?
জি
হ্যাঁ এটা হচ্ছে আর্টস এঞ্জেল থেকে আসা বন্ধুরা। এটা কি নর?
এটা মাদি,
এটা মাদি। এটা কি এগুলোটা?
এটা মাদি,
এটাও মাদি। এইগুলোটা কি?
এটা মাদি, এটাও তিনটা মাদি।
মানে এখানেও তিনটা মাদি, এখানেও তিনটা মাদি আছে বন্ধুরা। যার যেটা লাগিয়ে নিতে পারবেন। ভাই পার পিস কত করে পড়বে বলেন?
এটা তো একটু বেশি দেওয়ান লাগে।
এর একটু বেশি দেওয়া লাগবো যেহেতু গুল্লা,
আচ্ছা যান, একত্রে নিলে নয়শো টাকা আর ভেঙে ভেঙে নিলে তিনশো পঞ্চাশ টাকা।
তাই না বন্ধুরা? এখানেও তিনটা মাদি দেখতে পাচ্ছেন আপনারা, খুবই সুন্দর একটা আর্টস এঞ্জেলের মাদি, ঠিক আছে। এখানে যে মাদিটাই নেবেন যেটাই ধরবেন তিনশো পঞ্চাশ টাকা পিস পড়বে। যারা তিনটা মাদি একত্রে নেবেন তাদের জন্য পড়বে মাত্র নয়শো টাকা। জি এই যে আমি যেটা বলতে চাচ্ছিলাম বন্ধুরা, এই যে মাদিটার দামই আছে এক হাজার টাকা, এই মাদিটার দামও কিন্তু এক হাজার টাকা আছে।
একটার দামই আছে এক হাজার টাকা। এটা না, হ্যাঁ এই মাঝের দাম এক হাজার টাকা।
যারা নিতে চান আজকে তিনটা মাদি পেয়ে যাবেন মাত্র নয়শো টাকা। তিনটা মাদি মাত্র নয়শো টাকায় যারা নিতে চান সবার আগে নক করতে হবে, খুবই সুন্দর।
কেউ যদি আবার বলে যে নর হয়ে জানি, এক পিস মালও নর বানাইতে পারবো না, এক পিসও না, সেটি বাছাই করা মাল।
না না তিনটাই নয়, তিনটাই মাদি, তিনটাই মাদি, মাত্র নয়শো টাকা। আমরা বন্ধুরা এখানে দেখতে পাচ্ছি আরেক জোড়া কবুতরের কি গ্রিবাস না গ্রিজেল ভাই? এটা মাদিটা গ্রিবাসের মাদি, আর এটা হচ্ছে গুল্লার নর নাকি?
এটা গিরিবাস গোল্লার মাঝে
তার মানে এটা কি এনেও দুটো মাদি? আজকে এত মাদি কে রে ভাই, এত মাদি কে? আচ্ছা যাই হোক, মাদিগুলো কত করে পড়বে ভাই? দাম বলে দেন।
এই দুটা মাঝে মাত্র পাঁচশো।
এই দুইটা মাদি মাত্র পাঁচশো, মানে আজকে দুইশো পঞ্চাশ টাকা পিস রানিং। এরপরও মাদি কবুতর যারা নিতে চান বন্ধুরা, বিশেষ করে এই মাদিটা খুবই সুন্দর দেখতে পাচ্ছেন, মাত্র আড়াইশো টাকা পিস, মানে দুইশো পঞ্চাশ টাকা পিস।
মাদি কবুতর।
আর ছটপট করতেছে এই মাদিটাও দুইশো পঞ্চাশ টাকা পিস। তার মানে দুইটা মাদি যারা নেবেন রানিং মাদি মাত্র পাঁচশো টাকা দুইটা। একজন রেসার কবুতর বন্ধুরা আমরা দেখতে পাচ্ছি, যাদের কালার হচ্ছে সবজি বা ব্লু বার কালারের মধ্যে। এটা কি রানিং জোড়া ভাইয়া?
জি ভাই, জি,
ডিম বাচ্চা করানো, খুবই সুন্দর বন্ধুরা স্ট্যান্ডটা করছে দেখতে পাচ্ছেন, ডানেরটা মাদি বামেরটা নর। এই জোড়া কত চাচ্ছেন ভাইজান?
এটা একদম পনেরোশো।
একদম মাত্র পনেরোশো টাকা। খুবই সুন্দর দেখার মতো এক জোড়া রেসার বন্ধুরা, ফুললি রানিং জোড়াটা নিতে পারবেন আজকে বাইরের কাছে মাত্র পনেরোশো টাকা। জি মাত্র পনেরোশো টাকা, সেম চোখ সেম কালার, মাশাল্লাহ, মাত্র পনেরোশো টাকা রানিং জোড়াটা।